মুলোর মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই চেটে পুটে খাবে। নমস্কার বন্ধুরা, আজকে মুলোর দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি, হয়তো আগে কখনো দেখেননি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো মুলোর নিরামিষ বানানোর জন্য এখানে আমি দুটো Mulo নিয়েছি দেখুন। তো মুলোটাকে এখন কেটে নিতে হবে। প্রথমেই মুলোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে এইভাবে লম্বা লম্বা করে মুলোটাকে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। তো আমি মুলোগুলোকে এইভাবে লম্বা করে কেটেছি, আর খুব বেশি মোটা করবেন না, আবার খুব বেশি পাতলাও করবেন না। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু মুলোটাকে কাটতে হবে। আর তার সঙ্গে নিয়েছি দুটো আলু, আলুটাকেও একইভাবে করে কেটে নেব। তো দেখুন আলু আর মুলোটাকে কেটে নিয়েছি, আর এখন আলু আর মুলোটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে ধুয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি দেখুন। আর এদিকে নিয়েছি বন্ধুরা 2 চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে একটু ভিজিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে একটা কড়াইতে অল্প করে একটু সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালের মধ্যে যেন জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। লো ফ্লেমে চালটাকে একটু সময় ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে আর চালের কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু চালটা ভাজা হয়ে গিয়েছে, তো আমি একটু দেখিয়ে দেব। আর এখন এই চালটাকে তুলে নিতে হবে। এই কড়াইতে আরও 2 চামচ সর্ষের তেল অ্যাড করেছি। তো আপনারা কিন্তু এখানে সাদা তেলেও রান্না করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরা, আর দিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা। এই ঝালেই কিন্তু ঝালটা হবে, ঝালটা বুঝেই কিন্তু ঝালটা দিতে হবে। আর ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়েছি অল্প করে একটু হিং। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুটাকে হালকা করে একটু ভেজে নেব। আলুটা রান্না হতে সময় বেশি লাগে, আর তাছাড়া আলুটা একটু ভালো ভাজা হলে রান্নার টেস্টও কিন্তু ভালো হয়। তো দেখুন বন্ধুরা, প্রথমে আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা মুলোগুলো। অনেকে বন্ধুরা Mulo খেতে চায় না, তবে এইভাবে রান্না করে দেখবেন বাটি ভরে ভরে খাবে। আর দেখুন মুলোটাকে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলু আর মুলোটাকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে, আবার তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দেখুন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
এখানে দেখুন বন্ধুরা, আলু আর মুলোটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে আদা। এখানে আমি 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি, তো আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। তারপরে দিয়েছি একটা টমেটো। টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা আর টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিতে হবে পরিমাণ মতন লবণ। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো। আর নিয়েছি এখানে অল্প করে একটু জিরের গুঁড়ো, খুবই সামান্য সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। এটা কিন্তু একদম মশলা ছাড়াই হবে রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ হয়। বানিয়ে দেখবেন একবার এইভাবে। তো দেখুন খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেম করে 2 মিনিটের জন্য। এদিকে দেখুন বন্ধুরা, চালটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা জার নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে এই জারে নিয়ে নিতে হবে আর অল্প করে একটু জল দিতে হবে। জলটা দিয়ে একটু দরদরা করে মোটা মোটা করে কিন্তু পেস্ট করে নিতে হবে। একদম স্মুথ করে পেস্ট করা যাবে না। আমি একটু দেখিয়ে দেব কিভাবে করেছি। দেখুন একটু দানা দানা আছে কিন্তু এখানে। একটা চাল 2 থেকে 3 টুকরো হয়ে যাবে, সেইভাবে কিন্তু চালটাকে বাটতে হবে। চালটাকে সাইডে রেখে এদিকে দেখুন ঢাকনাটা আমি খুলে নিয়েছি, 2 মিনিট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর ভালোভাবে কিন্তু মশলাগুলো সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা চাল। চালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আর খুব বেশি কষানোর দরকার নেই, কারণ আমরা চালটাকে আগেই ভেজে নিয়েছি। আর চালটা ভেজে রান্না করলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে জল। এখানে আমি 1 বাটি জল নিয়েছি, তবে গ্রেভি আপনারা যেমন রাখতে চান সেইভাবে কিন্তু জলটা দেবেন। আর এখানে অবশ্যই গরম জল দিতে হবে। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে রান্না করতে হবে যত সময় না চাল আর মুলোটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখানে প্রায় 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। একটু দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর রান্নাটা বন্ধুরা লো ফ্লেমেই করতে হবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আলু আর Mulo খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, চালটাও কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু শুকিয়ে যাবে। তো এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তার আগে দিয়ে দেবো 1 চামচ ঘি, অল্প করে একটু ধনেপাতা কুচি।
ধনেপাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন, 5 মিনিট পর আমি দেখিয়ে দেব কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, এটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, বারবার বানাতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।